প্রথম ভাগের প্রথম কাহিনী। আজকের কাহিনী অত্যাচারকের মন পরিবর্তন। প্রেরিত দূত পল পার্থিব যিশুর পরিচয় জানতেন না। তিনি অপ্রত্যাশিতভাবে পুনরুত্থিত যিশুর অলৌকিক দর্শন পেয়েছিলেন। তখন তিনি বুঝতে পারেন তিনি যেসব খ্রিস্ট ভক্তকে অত্যাচার করেছিলেন, পুনরুত্থিত যিশু তাদেরই সঙ্গে একতাবদ্ধ আছেন, এমনকি যে কোনো শুভাকাঙ্ক্ষী মানুষের সঙ্গে তিনি একতাবদ্ধ। সেই দর্শনে যিশু পলকে করে তোলেন তার প্রেরিত দূত, ঠিক যেমন তিনি তার পার্থিব জীবনে সেই বারো জন শিষ্যকে তার প্রেরিত দূত করে তুলেছিলেন। তখনও শৌল প্রভুর শিষ্যদের বিরুদ্ধে হুমকি দিয়ে বলে বেড়াচ্ছেন যে তিনি তাদের শেষ করে দেবেন। একদিন মহাযাজকের কাছে গিয়ে তাকে তিনি দামাস্কাসের সমাজগৃহগুলির সদস্যদের কাছে এই মর্মে পত্র লিখে দিতে অনুরোধ করলেন যে ওই ধর্মমতের অনুগামী পুরুষ বা নারী কাউকে পেলেই তিনি যেন তাদের বন্দি করে জেরুসালেমে নিয়ে আসতে পারেন। পথ চলতে চলতে তিনি দামাস্কাসের বেশ কাছেই এসে গেছেন। এমন সময় হঠাৎ একটি আলো আকাশ থেকে নেমে এসে তার চারদিকে উজ্জ্বল হয়ে জ্বলতে লাগল। তিনি মাটিতে পড়ে গেলেন এবং শুনতে পেলেন কার যেন কণ্ঠস্বর তাকে বলছে, শৌল, শৌল, কেন আমাকে নির্যাতন করছো? শৌলের সহযাত্রীরা অবাক হয়ে সেখানে দাঁড়িয়েছিল। সেই কণ্ঠস্বর শুনেও তারা কাউকে দেখতে পাচ্ছিল না। শৌল তখন মাটি থেকে উঠলেন। তার চোখ খোলা, অথচ তিনি এখন কিছুই দেখতে পাচ্ছেন না। তাই লোকেরা তাকে হাত ধরে দামাস্কাসে নিয়ে চলল। তিন দিন ধরে তিনি দৃষ্টিহীন হয়েই রইলেন, কিছুই খেলেন না, জলও স্পর্শ করলেন না। তখন দামাস্কাসে আনানিয়াস নামে একজন শিষ্য ছিলেন। তাকে দর্শন দিয়ে প্রভু তাকে ডাকলেন, আনানিয়াস। তিনি উত্তর দিলেন, এই যে প্রভু আমি। প্রভু তাকে বললেন, যাও, সরল সরণি নামে রাস্তায় গিয়ে সেখানে জুদার বাড়িতে তারসাস নগরের শৌল বলে একজন লোকের খোঁজ করো। সে এখন প্রার্থনা করছে। দিব্য দর্শনে সে দেখতে পেয়েছে আনানিয়াস নামে একজন এসে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবার জন্যে তার ওপর একবার হাত রাখছে। আনানিয়াস উত্তর দিলেন, প্রভু, ওই লোকটির বিষয়ে অনেকেরই কাছে শুনেছি যে জেরুসালেমে সে আপনার পুণ্যজনদের কত ক্ষতিই না করেছে। যারা আপনার নাম নেয় তাদের বন্দি করবার জন্যে প্রধান যাজকদের দেওয়া ক্ষমতা নিয়েই সে নাকি এখন এখানে রয়েছে। প্রভু কিন্তু তাকে বললেন, তুমি যাও, কারণ বিজাতীয়দের কাছে, তাদের রাজাদের কাছে এবং ইসরায়েলীয়দের কাছে আমার নাম বয়ে নিয়ে যাবার জন্যে সে যে আমার মনোনীত পাত্র।
আমি নিজেই তাকে বোঝাবো আমার নামের জন্যে তাকে কত দুঃখ কষ্ট পেতে হবে। আনানিয়াস তখন সেখানে গেলেন। সেই বাড়িতে ঢুকে শৈলের ওপর একবার হাত রেখে তিনি বললেন, ভাই শৈল, স্বয়ং প্রভুই আমাকে পাঠিয়েছেন, সেই যিশুই। এখানে আসার পথে তুমি যার দর্শন পেয়েছিলে আমাকে তিনিই পাঠিয়েছেন। তুমি যেন আবার চোখে দেখতে পাও এবং তুমি যেন অন্তর ভরে পবিত্র আত্মাকে পেতেও পারো। তক্ষুনি শৈলের চোখ থেকে আঁশের মতো কি যেন খসে পড়ল এবং তিনি আবার চোখে দেখতে পেলেন। তিনি এবার উঠে দাঁড়ালেন, তারপর দীক্ষা স্নান গ্রহণ করলেন। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।